সেদিন রাতে শহরের বাইরে বহুদূরে একটা কল সেরে ফিরছিলাম। একাই ফিরছিলাম। একে দারুণ শীত এবছর, তার উপর রাত অনেক হওয়ায় ঠান্ডা অত্যন্ত বেশি পড়েছিল। পুরো পুরো গোটাকতক গরমের জামা থাকা সত্ত্বেও সব ভেদ করে মনে হচ্ছিল ঠান্ডা হাওয়া আমার পাঁজরের ভেতর গিয়ে ঢুকছে। আসছিলাম আমার পুরনো মোটরে। এ মোটর আমি আজ দশ বছর ধরে একাই চালিয়ে ফিরছি, কিন্তু এখন মনে হচ্ছিল সঙ্গে একজন সফর থাকলে বেশ ভালো হতো। এই দারুণ শীতে স্টিয়ারিং হুইল ধরে সমস্ত হাওয়ার ঝাপটা সহ্য করার চেয়ে কষ্ট আর কিছুতে নেই। আমাদের শহরটি অত্যন্ত ছড়ানো, বড় বড় কয়েকটা রাস্তাকে আশ্রয় করে চারিদিকে অনেক দূর পর্যন্ত বিস্তৃত হয়ে আছে, কিন্তু জমাট বাঁধেনি। অনেক সময় এক প্রান্ত থেকে আরেক প্রান্তের মধ্যে শুধু একটা নির্জন রাস্তা ছাড়া আর কোনো যোগ নেই। যে রাস্তাটা দিয়ে আসছিলাম সেটিও অত্যন্ত নির্জন। দুধারে মাঝে মাঝে হর্তকি বা মহুয়া গাছ, রাস্তার দুধারে শুধু শূন্য অসমতল মাঠ, তার ভেতর বাড়ি ঘর নেই বললেই হয়। কে বাড়ি করবে এই নির্জন জায়গায়? অন্ধকারে অবশ্য এসব কিছুই দেখতে পাচ্ছিলাম না। আমার মোটরের মিটমিটে আলোয় সামনের পথের খানিকটা দেখা যাচ্ছিল মাত্র। যেতে যেতে মনে হচ্ছিল অন্ধকারের সমুদ্র যেন আমার মোটরের আলোয় কোনো রকমে কেটে চলেছি। শীতের দরুন কষ্ট পেলেও বেশ নিশ্চিন্ত মনেই চলেছিলাম। আমার গাড়িটা পুরনো হলেও বেশ মজবুত, বেয়ারাপনা সে না। আধ ঘন্টার মধ্যেই বাড়ি পৌঁছিয়ে গরম লেপের মধ্যে আরাম করে যে শুতে পাব এ বিষয়ে কোনো সন্দেহ ছিল না। অন্ধকার রাস্তার নিস্তব্ধতার ওপর শব্দের ঢেউ তুলে আমার মোটর চলেছে দ্রুত গতিতে। নিজেকে যথাসম্ভব ঢাকাঢুকি দিয়ে রেখে ভেতরে বসে আমি শুধু আমার গরম বিছানাটার আরামের কথাই ভাবছি। ডাক্তারদের মতন পরাধীন আর কেউ নয়। তবু মনে হচ্ছিল একবার বাড়ি পৌঁছাতে পারলে প্রাণের দায় ছাড়া শুধু পয়সার জন্য আমাকে আর কেউ বের করতে পারবে না। এখন কোনো রকমে কুড়ি পঁচিশ মিনিট কাটলেই হয়। কিন্তু হঠাৎ অপ্রত্যাশিত একটা ঘটনায় সুখস্বপ্ন আমার ভেঙে গেল। আমার একান্ত সুস্থ সবল মোটর থেকে থেকে কেমন একটা ধাতব আর্তনাদ শুরু করেছে। মোটরের এরকম আচরণের কোনো কারণই খুঁজে পেলাম না। আজ দুপুরেই আমার মোটরের ভালো রকম সেবা শুশ্রূষা হয়ে গেছে, কোনো রকম রোগের আভাস তার ভেতরে ছিল না। হঠাৎ তার এরকম আকস্মিক বিকারের কারণ তবে কি? এই দারুণ শীতের রাতে অন্ধকার নির্জনে পথের মাঝে মোটরের এই বেয়ারাপনায় সত্যিই ভীত হয়ে উঠলাম।
এখনও প্রায় সাত আট মাইল পথ বাকি। রাস্তার মাঝে মোটর সত্যিই অচল হয়ে গেলে করবোটা কি? এই রাতের ডাকেও সঙ্গে লোক না আনার নির্বুদ্ধিতার জন্য নিজের ওপর রাগ হচ্ছিল। সঙ্গে একটা লোক থাকলে তো বিপদে সাহায্য পাওয়া যেত। দেখতে দেখতে মোটরের আর্তনাদ অনেক বেড়ে উঠল। সঙ্গে সঙ্গে মোটরের বেগও মন্থর হয়ে আসছে বুঝতে পারলাম। মোটর চালনার সমস্ত বিদ্যা প্রয়োগ করেও সুরাহা কিছু করতে পারলাম না। কাতরাতে কাতরাতে আমার মোটর হঠাৎ রাস্তার মাঝখানে এক জায়গায় একেবারেই থেমে গেল। আর তার নড়বার নাম নেই। চেষ্টার আমি তখনও ত্রুটি করলাম না, কিন্তু আমার পীড়নে অস্ফুটভাবে একটু কাতরোক্তি করে ওঠা ছাড়া আর কোনো সাড়া সে দিল না। ভয়ে দুর্ভাবনায় আমার সমস্ত দেহ তখন আড়ষ্ট হয়ে এসেছে। মোটর ফেলে এই দারুণ শীতের মাঝে সাত আট মাইল পথ হেঁটে যাওয়া তো কল্পনাও করা যায় না। এই মাঠের মাঝে মোটরে সারা রাত কাটানোও অসম্ভব। এখন উপায়? ডাক্তারবাবু! হঠাৎ বুকের ভিতর হৃৎপিণ্ডটা যেন লাফিয়ে উঠল। এই জনশূন্য পথে এমন সময় কে ডাকে? আবার শুনতে পেলাম, ডাক্তারবাবু। এদিকে ওদিকে অন্ধকারে তীব্র দৃষ্টি নিক্ষেপ করে এবার দেখতে পেলাম পথের ধারে ঝাঁকড়া একটা গাছের পাশে আবছা একটা দীর্ঘ শীর্ণ মূর্তি দেখা যাচ্ছে। হঠাৎ এমন জায়গায় কেমন করে তার উদয় হলো বুঝতে না পারলেও সাড়া দিয়ে বললাম, কে তুমি? মনে তখন আমার একটু আশার রেখাও দেখা দিয়েছে। তার আবির্ভাব যেমনই বিস্ময়কর হোক না কেন, লোকটার কাছে সাহায্য পাওয়ার সম্ভাবনা তো আছে। লোকটা সেই জায়গা থেকেই বলল, আমায় চিনবেন না আপনি। চেনবার জন্য আমি তখন ব্যস্ত নই, আমার সাহায্য করার মতন একজন লোক তখন দরকার মাত্র। সেই কথাই আমি তাকে বলতে যাচ্ছি, এমন সময় লোকটা আবার বললে, আপনাকে একটু আসতে হবে ডাক্তারবাবু, ভারী অসুখ একজনের। এমন সময় এই অনুরোধে বিরক্ত হলাম যেমন, আশ্চর্যও হলাম ঠিক তেমনই। ঠিক এই সময় রাস্তার ঠিক এই জায়গায় রোগী কি আমার জন্য তৈরি হয়ে বসেছিল? লোকটা আমার মনের কথাই যেন আঁচ করে বললে, এ ভগবানের দয়া ডাক্তারবাবু, এমন সময় আপনাকে এখানে পাবো স্বপ্নেও ভাবিনি। অথচ অথচ না পেলে কি বিপদেই যে পড়তে হতো। বেশি কথাবার্তা তখন আর ভালো লাগছিল না। একটু বিরক্ত হয়েই বললাম, কোথায় তোমার রোগী?
লোকটা এবার নিঃশব্দে অন্ধকারের ভিতর একদিকে হাত বাড়িয়ে নির্দেশ করল। সেদিকে চেয়ে দেখলাম সত্যিই দূরে একটা বাড়ির আলো দেখা যাচ্ছে। এই রকম নির্জন প্রান্তরের মাঝে এরকম বাড়ি খুব কমই থাকে। হঠাৎ এরকম সময়ে যাওয়াও একটু বিপজ্জনক। তবে শত্রু আমার তেমন কেউ তো নেই, এবং সঙ্গে টাকা কড়িও নিতান্ত সামান্যই, এই ভরসা। একটু ভেবে নিয়ে জিজ্ঞেস করলাম, কি অসুখ? উত্তর এলো, জানি না ডাক্তারবাবু, কিন্তু অত্যন্ত সঙ্গীন অবস্থা। তাড়াতাড়ি না গেলে বোধহয় বাঁচানো যাবে না। দোহাই আপনার, চলুন ডাক্তারবাবু। কোথায় নিজের বিপদ সামলাবো, না হঠাৎ রাস্তার মাঝে মাঝরাতে যেতে হবে পরের চিকিৎসায়। তবু ডাক্তার মানুষ, জীবন মরণের সমস্যা শুনলে চুপ করে বসে থাকা তো যায় না। বাধ্য হয়ে তাই বললুম, চলো। মাঠের ওপর দিয়ে সরু একটা পথ, অন্ধকারে ভালো দেখাও যায় না। তাই ধরে লোকটার পিছু পিছু মিনিট পাঁচেক হেঁটে একটা বাড়ির উঠোনে এসে দাঁড়ালাম। সামনে একটা ঘরের দরজা থেকে আলো দেখা যাচ্ছে। সেই দিকে দেখিয়ে লোকটা বলল, ওই ঘরে রোগী বাবু, আপনি যান, আমি এক্ষুনি আসছি। লোকটার কথা মতো সামনের ঘরে গিয়ে ঢুকলাম। ঘরটা আয়তনে বিশেষ বড় নয়, তার ওপর নানান আয়তনের বাক্স প্যাটরায় বোঝাই বলে ভেতরে নড়াচড়ার স্থান অত্যন্ত অল্প। দরজার মুখোমুখি একটা জানালা, জানালার ধারে মিটমিট করে একটি কেরোসিনের আলো জ্বলছে। সেই আলোতেই অস্পষ্টভাবে দেখা গেল দরজার বাধারে একটি চারপায়ায় অত্যন্ত শীর্ণ এক ভদ্রলোক শুয়ে আছেন। আমি ঘরটায় ঢুকতেই ক্ষীণস্বরে তিনি বললেন, এসেছেন ডাক্তারবাবু, আপনার দয়া কখনো ভুলব না। বসুন বসুন। ঘরের ভেতর এদিকে ওদিকে চেয়ে বসবার জায়গা একটি মাত্র দেখতে পেলাম। জানলার কাছে চারপায়া থেকে অনেকটা দূরে একটি বেতের মোড়া, সেইটাই টেনে চারপায়ার কাছে বসবার উদ্যোগ করতে ভদ্রলোক আবার ক্ষীণস্বরে বললেন, বসুন, ওইখানেই বসুন। রোগীদের নানান অদ্ভুত বাতিকের সাথে আমার যথেষ্ট পরিচয় আছে। বুঝলাম খানিকক্ষণ ভদ্রলোকের রোগের সম্বন্ধে নানান মতামত আমায় এখন বসে বসে শুনতে হবে, না শুনলে আমার নিস্তার নেই। ক্ষীণস্বরে প্রথমেই তিনি আরম্ভ করলেন, আমার রোগ কি আপনি সারাতে পারবেন ডাক্তারবাবু? পারবেন আমাকে বাঁচাতে? একটু হেসে বললাম, সেই চেষ্টা করাই তো আমাদের কাজ, আর বাঁচবেন নাই বা কেন? একটা অদ্ভুত হাসির আওয়াজ এলো খাট থেকে। বাঁচতেও পারি তাহলে ডাক্তারবাবু?
পারেন বই কি? কি এমন হয়েছে আপনার? না না, তেমন আর কি হয়েছে। ভদ্রলোক আবার একটু হাসলেন, তারপর বললেন, ডাক্তারদের অনেক ক্ষমতা তাই না? কিন্তু ধরুন তাতেও যদি না বাঁচি, ধরুন আজ রাতেই যদি মারা যায়। রোগীর এই অর্ধোন্মত্ত প্রলাপের উত্তরে কি যে বলবো কিছুই ভেবে পেলাম না। মনে মনে এখন এই বিলম্বের জন্য অস্থির হয়ে উঠেছি। রোগী আবার বললেন, যদি আপনি থাকতে থাকতেই মারা যাই ডাক্তারবাবু, কি হবে? তাহলে কে আপনার ফি দেবে? আচ্ছা, পাগল রোগীর পাল্লায় পড়া গেল তো। বললাম, যদি নেহাতি তাই হয় তাহলে ফি না হয় নাই পেলাম, আমরা শুধু ফির জন্য সব সময় আসি না। তা বটে, পৃথিবীতে ভালো লোক এখনো আছে তাহলে, পৃথিবীতে মনুষ্যত্ব তাহলে এখনো আছে না ডাক্তারবাবু? কিন্তু ফির ব্যবস্থা আমি করে রেখেছি ডাক্তারবাবু। যদি হঠাৎ মরে যাই তাহলে ওই বাক্সটি খুলে ফেলবেন, বুঝেছেন ডাক্তারবাবু? ওই বেতের ছোট্ট বাক্সটি। ভদ্রলোকের স্বর আরো মৃদু হয়ে এলো। ওই বাক্স থেকে আপনার প্রাপ্য টাকা নেবেন ডাক্তারবাবু। আর একটা জিনিস নেবেন ডাক্তারবাবু, বলুন বলুন নেবেন তো? একটু বিরক্ত হয়ে বললাম, কি? কিছু না ডাক্তারবাবু, একটা কাগজ, কিন্তু ভয়ানক দরকারি কাগজ। এ কাগজ যে এখানে আছে তা শুধু আমি জানি আর আপনি জানলেন, আর কেউ জানে না। জানলে আর ওটা ওখানে থাকতো না। ভদ্রলোক একটু চুপ করে থেকে আবার বললেন, এ বাড়িতে কাউকে দেখতে না পেয়ে ভাববেন না যেন আমার কেউ নেই। আমার অনেক আত্মীয় আছে, ওত পেতে আছে আমার মরার অপেক্ষায়। শুধু তাদের বিশ্বাস আজ হয়তো আমি মরব না, তাদের বিশ্বাস মরার আগে আমি আর কিচ্ছু করব না, তারাই পাবে সব। আমি এবার বলতে যাচ্ছিলাম আপনার অসুখটা সম্বন্ধে। অসুখ তো দেখবেনই, তার আগে আর একটা কথা বলি। ওই কাগজটি আমার উইল ডাক্তারবাবু, আমার ছেলের নামে উইল। যে ছেলেকে আমি একদিন ত্যায্যপুত্র করেছিলাম, কোথায় আছে তাও জানি নে, কিন্তু জানেন তো রক্ত জলের চেয়েও ঘন। আর বেশিক্ষণ অপেক্ষা করা যায় না। মোড়া থেকে উঠে পড়ে আমি বললাম, এইবার আমি দেখতে পারি? খাট থেকে আওয়াজ এলো, দেখুন। আমি খাটের কাছে এগিয়ে গিয়ে রোগীর নাড়ি দেখবার জন্য হাতটা তুলে ধরলাম এবং পর মুহূর্তে সেই দারুণ শীতের মধ্যেও আমার সারাটা শরীর ঘেমে উঠল। সে হাত বরফের মতন ঠান্ডা।
রোগী মৃত। শুধু মৃত হলে এতখানি আতঙ্কের বোধহয় কারণ থাকত না, কিন্তু ব্যাপার যে আলাদা। ডাক্তারি শাস্ত্রে যদি কিছু সত্য থেকে থাকে তাহলে এ রোগী এইমাত্র কখনোই মারা যায়নি। তার মৃত্যু হয়েছে অনেক আগে, কয়েক ঘন্টা আগে। সমস্ত দেহ তার কঠিন, উন্মাদের মতো। আরো খানিকক্ষণ পরীক্ষা করলাম, কিন্তু কিচ্ছু না। ভুল আমার হতেই পারে না। কিন্তু তাহলে এ ব্যাপারের অর্থ কি? তখন কিন্তু স্থিরভাবে কোনো চিন্তা করবার আমার ক্ষমতা নেই। আতঙ্কে আমার বুকের স্পন্দন যেন থেমে আসছে। হঠাৎ জানলার কাছের বাতিটা দপদপ করে নেচে উঠল। সেটা একবার নেড়ে দেখলাম, তাতে তেল এক ফোঁটাও নেই। প্রান্তরের মাঝে নির্জন নিস্তব্ধ বাড়িতে এই ভয়ঙ্কর অবস্থায় আমি একা। এই বাতির আলোটুকু আমার একমাত্র সহায় ছিল, তাও নিভতে বসেছে দেখে আমি দ্রুত পায়ে ঘর থেকে বেরিয়ে পড়ি। বুঝতে পারলাম পেছনের আলোটা আর কয়েকবার নেচে নিভে গেল। তখন আমি উঠোন ছাড়িয়ে এসেছি প্রায়। কিভাবে তারপর অন্ধকারের প্রান্তরের ভিতর দিয়ে ছুটতে ছুটতে মাঠে এসে উঠেছিলাম তা আমার মনে নেই। মোটর চালিয়ে শহরের মাঝ বরাবর চলে আসবার পর যেন আমার স্বাভাবিক জ্ঞান ফিরে এলো। সব থেকে আশ্চর্য ব্যাপার মনে হলো মোটরের এই চলা। খানিক আগে অদ্ভুতভাবে যে মোটর বন্ধ হয়ে গিয়েছিল, হঠাৎ বিনা চেষ্টায় আপনা থেকে সে মোটর এমন শুধরে গেল কি করে? দিনের আলোয় লোকজন সঙ্গে নিয়ে প্রান্তরের মাঝকার বাড়ির নিঃসঙ্গ রোগীর শেষ ইচ্ছা পূরণ করবার ব্যবস্থা করেছিলাম। তার ছেলেই আজকাল সমস্ত বিষয়ের মালিক।